আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে আসছে তা হচ্ছে বিসিএস পরীক্ষা কিংবা বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। সেটা একদিন, দুই দিন বা তিন দিন নয়, গত 12 বছর যাবৎ চলছে বলে প্রতীয়মান হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে একজন গাড়ির ড্রাইভার শত শত কোটি টাকার মালিক বনে গেছেন শুধুমাত্র বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের কল্যাণে। একজন ড্রাইভার অফিসের কোন পর্যন্ত প্রবেশ করতে পারে সেটা যেমন একটি দেখার বিষয়, অন্যদিকে ড্রাইভারের সাথে যারা আগে পরে জড়িত তারা আসলে কে? ইতিমধ্যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সিআইডি 17 জনকে গ্রেপ্তার করেছে এবং যথারীতি তাদের কাছ থেকে বিশদ তথ্য আদায়ের চেষ্টা করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেক্টর, যে সেক্টরের প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস এবং যে সেক্টর মজবুত হলে পরে বাংলাদেশ এগিয়ে যাবে, যে সেক্টরকে বলা হয় বাংলাদেশের ভিত্তি, সেই সেক্টর যদি কোনোভাবে দুর্নীতিগ্রস্ত হয়। আজকে পত্রিকায় প্রকাশিত তথ্য অনুসারে এক একজন বিসিএস ক্যাডার চাকরির জন্য, অর্থাৎ সৈয়দ আবেদ আলী নামক তথাকথিত ভণ্ড লেবাসধারী ব্যক্তিদের 14 থেকে 18 লক্ষ টাকা পর্যন্ত পে করেছে। অর্থাৎ আমাদের দেশে সর্বোচ্চ বিল্ডিং স্ট্রাকচার হচ্ছে 14 থেকে 18 লক্ষ টাকার বিনিয়োগ। আর সেই বিষয়টি নিয়ে বিসিএস অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা সম্পর্কে আপনাদের একটু ইনফরমেশন দেব। বিসিএস পরীক্ষা বা বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা হলো দেশব্যাপী পরিচালিত একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বিপিএসসি কর্তৃক বাংলাদেশ সিভিল সার্ভিসেস, বিসিএস প্রশাসন, বিসিএস কর, বিসিএস পররাষ্ট্র এবং বিসিএস প্রশাসন ক্যাডারের সাথে বিসিএস পুলিশ সহ 26 পদের কর্মকর্তা নিয়োগের জন্য পরিচালিত হয়, যা পূর্বে 27টি ছিল। 2018 সালে ইকোনমিক ক্যাডারে প্রশাসন ক্যাডারের সাথে একত্রিত করে বিসিএস পরীক্ষা পর্যায়ক্রমে তিনটি ধাপে অনুষ্ঠিত হয়। প্রাথমিক পরীক্ষা এমসিকিউ, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা ইন্টারভিউ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত সমগ্র প্রক্রিয়া সম্পন্ন করতে এক 3.5 থেকে 5 বছর সময় লাগতে পারে। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা ব্রিটিশ আমলে ব্রিটিশ ভারতীয় সরকারের ইম্পেরিয়াল সিভিল সার্ভিসের উপর ভিত্তি করে পরিচালিত হয়। বিসিএস পরীক্ষাকে বাংলাদেশ চাকরি প্রার্থীদের জন্য অনুষ্ঠিত সবচেয়ে বড় প্রতিযোগিতামূলক পরীক্ষা হিসেবে বিবেচনা করা হয়। প্রতি বছর গড়ে 3,50,000 থেকে 4 লক্ষ প্রার্থী আবেদন করে, যা বছরের চাকরি প্রার্থীর প্রায় 99 ভাগ। পরীক্ষার সকল ক্যাডার মিলে গড় সাফল্যের হার 0.02 ভাগ এবং সাধারণ ক্যাডারের ক্ষেত্রে যা 0.005 ভাগ শতাংশ, যদিও প্রতি বছর এই হার পরিবর্তিত হচ্ছে। প্রথম ধাপে আমরা দেখছি প্রাথমিক পরীক্ষা। এটি বিসিএস পরীক্ষার প্রাথমিক যোগ্যতা বাছাই পর্ব। প্রতি বছর সাধারণত মে জুন মাসে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। বর্তমানে 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার এক মাস আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং পরীক্ষার প্রায় 1 থেকে 1.5 মাস পর ফল প্রকাশিত হয়। প্রিলিমিনারি পরীক্ষার পাশের নাম্বার 50। দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা। এটি বিসিএস এর প্রধান পরীক্ষা। সাধারণত প্রতি বছর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রায় এক মাস আগে পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং পরীক্ষার প্রায় 2 থেকে 3 মাস পর সাধারণত ফলাফল প্রকাশিত হয়। সর্বোচ্চ 900 নম্বরের লিখিত এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য বাড়তি 200 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হয়। লিখিত পরীক্ষার শতকরা 50 ভাগ নম্বর পেলে সাধারণত একজন প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হয়। তৃতীয় ধাপে মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। 200 নম্বরে মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষার নম্বর বিবেচনায় প্রার্থীকে সর্বোচ্চ নম্বরধারীদের ক্রম অনুসারে ক্যাডার হিসাবে নিয়োগ দেওয়া হয়। মৌখিক পরীক্ষায় 1 থেকে 5, 1.5 থেকে 2 মাস পর বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়। উচ্চ মাধ্যমিক পাশের পর 4 বছরের অনার্স পাশ হলেই বিসিএস পরীক্ষায় আবেদন করা যায়। কেউ যদি 3 বছরের অনার্স বা পাস কোর্সে পড়ে থাকেন, তাহলে তাকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে। শিক্ষা জীবনে একের অধিক তৃতীয় শ্রেণী অর্থাৎ থার্ড ক্লাস থাকলে বিসিএস পরীক্ষায় আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে।
প্রাথমিক পরীক্ষা 200 নম্বরের হয়, প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর যুক্ত হয়, কিন্তু একটি ভুল উত্তরের জন্য মোট নম্বর থেকে 0.5 নম্বর কেটে রাখা হয়। 10টি বিষয়ের উপর 90টি প্রশ্ন থাকে, সময় থাকে মাত্র 2 ঘন্টা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের বিসিএস সিস্টেমটা। তারপরে সাধারণ ক্যাডারে যদি আমরা পরীক্ষা দেখি তাহলে দেখব সাধারণত বাংলায় 200 নম্বর, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে, সাধারণ ইংরেজিতে প্রথম এবং দ্বিতীয়তে 200, বাংলাদেশ বিষয়াবলী নিয়ে 200, আন্তর্জাতিকে 100, গাণিতিক যুক্তি এবং মানসিক দক্ষতায় 100, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তিতে 100 নম্বর দেওয়া হয়। প্রশাসন ক্যাডারের সাধারণ বাংলায় 100, সাধারণ এবং ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে 200, বাংলাদেশ বিষয়াবলীর উপরে 200। অর্থাৎ এভাবে গাণিতিক হারে বিসিএস ক্যাডার নিয়োগ দেওয়া হয়। মোট কথা, আমরা দীর্ঘদিন যাবৎ যে জিনিসটা জেনে আসছি সেটা হচ্ছে বিসিএস ক্যাডার মানে বাংলাদেশের সর্বাধিক মেধাবী ব্যক্তি। আগে পরে আমরা যেসব বিসিএস ক্যাডারদের দেখেছি সেখানে একটা জিনিস পরিষ্কার দেখেছি, সেটা হচ্ছে তারা জ্ঞানে, গুণে, নম্রতা, ভদ্রতা এবং সততায় ছিলেন উৎকৃষ্ট মানের। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখে আসছি বিসিএস ক্যাডার মানে কেমন যেন একটু অসঙ্গতিপূর্ণ, দুর্নীতিতে জড়িয়ে যাওয়া, অন্যায় কাজকে উৎসাহিত করা, তাদের সন্তানদের ব্যয় হিসাবে চলাফেরা, সবকিছু মিলে একটি জটিল সমীকরণ আমরা পার করছি। শুধু তাই নয়, বিসিএস ক্যাডাররা গত কয়েক মাস আগে একটি প্রস্তাবও করেছেন যে বিসিএস ক্যাডারদের সন্তানদের উচ্চতর ডিগ্রির জন্য অবশ্যই আলাদা একটি বিশ্ববিদ্যালয় তারা দাবি করেছেন এবং সে নিয়ে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ট্রলও আমার চোখে পড়েছে। তাই এ জাতীয় জ্ঞানী বা জ্ঞানপাপী ব্যক্তিদের চাকরি বিধান এবং তাদের দক্ষতা একই সাথে বিসিএস প্রশাসনের মতো একটি উচ্চতর চাকরিতে অদক্ষ ব্যক্তি ঢুকে যাওয়া মানে বাংলাদেশ তিলে তিলে সাগরের গর্ভে নিমজ্জিত হয়ে যাওয়া। তাই আমরা অবশ্যই চেষ্টা করব, শুধু মুখে নয় কাজে চেষ্টা করব এদেশের শিক্ষা, রাজনীতি, অর্থনীতি এবং চিকিৎসায় যেন কোনো প্রকার দুর্নীতির ছোঁয়া না লাগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবেদ আলী এবং তাদের সহচরদেরকে সমাজ থেকে বিচ্যুত করবেন। একই সাথে যারা আবেদ আলীদের জন্ম দিয়েছে এবং যারা আবেদ আলী মনে গেছে তাদের মতো দেশ বিরোধী মানুষদেরকে অবশ্যই বিশেষ ট্রাইব্যুনালে বিচারের আওতায় আনা ছাড়া কোনো পথ দেখছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।